পরীক্ষায় মানে মাধ্যমিক পরীক্ষায় হোক বা এনটিএসসি, এরকম অনেক পরীক্ষায় কিন্তু এই সকল।
কোশ্চেনটা দেখতে পাচ্ছিস, এটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল, ঠিক আছে? এরকমই কোশ্চেন সব কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে? তাহলে তোরা বুঝতে পারছিস এই যে দশটা কোশ্চেন, এই দশটা কোশ্চেনের গুরুত্ব কতটা, ঠিক আছে? চল প্রথম কোশ্চেন আমরা যাব, এবং তোদের আমার যে নোট আছে এই নোটটাও কিন্তু থেকে পড়ানো হবে, মানে কোথায় এবং আমাদের নোটটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোরা এখান থেকে বুঝতে পারবি। যারা আমাদের এডু প্লাস প্রিমিয়ামে ছিলি এবং যারা আমাদের কর্ণ ব্যাচে জয়েন হয়েছিস, তারা যে জানিস কতটা আহ গুরুত্বপূর্ণ আমাদের নোটগুলো এবং কতটা কার্যকরী, ঠিক আছে? আমার নোটের বাইরে থেকে একটা কোশ্চেনও আসবে না। চল দেখাচ্ছি, এর প্রুফ আজকে হবে। এখানে প্রথম কোশ্চেনে বলেছে দীর্ঘ পর্যায় সারণীর দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত। হ্যালোজেন মৌল, প্রথমে আমাদের হ্যালোজেন শব্দটা সম্পর্কে জানতে হবে। আমরা কোনো কোশ্চেন যদি পড়ি সেই কোশ্চেনটার প্রতিটা ওয়ার্ডকে আমরা আগে দেখব, প্রতিটা ওয়ার্ডকে স্ক্যান করব। হ্যালোজেন, হ্যালোজেন নতুন শব্দ। হ্যালোজেন কথার অর্থ কি? হ্যালোজেন কথার অর্থ হলো সামুদ্রিক লবণ উৎপাদন। এখানে লিখে দিবি সামুদ্রিক লবণ উৎপাদন, আমি লিখছি না, ভালো করে শোন, সামুদ্রিক লবণ উৎপাদন, ঠিক আছে? তারপরে হ্যালোজেন মৌলগুলি কি কি? প্রথম ফ্লুরিন। দেখ কতগুলো ইনফরমেশন তোকে দিচ্ছি, এতগুলো ইনফরমেশন আশা করছি অন্য কোথাও পাবি না। চল, ফ্লুরিন, তারপরে হলো ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন। যদিও অ্যাস্টাটিন এর আন্ডারে পড়ে না, তবুও আমি এখানে লিখছি, ঠিক আছে? কারণ অ্যাস্টাটিন হলো রেডিও অ্যাক্টিভ বা তুই বলতে পারিস তেজস্ক্রিয়। তেজস্ক্রিয়কে আমরা ধরি না সাধারণত, বাট এখানে ধরছি আমরা, কারণ কোশ্চেন আসবে। এবার হ্যালোজেন থেকে কি কি প্রশ্ন আসতে পারে বলি। সুপার হ্যালোজেন কাকে বলে? Answer fluorine. কি সুপার হ্যালোজেন কাকে বলে? Answer fluorine. Super halogen এখানে লিখে নে, তাহলে আমি একটু লিখি, আমি সুপার পর্যন্ত লিখছি। সুপার, তোরা কিন্তু জানিস যে আমি মাউস দিয়ে লিখি, তাই আমার হ্যান্ডরাইটিংটা একটু খারাপ হয়, একটু ম্যানেজ করে নি। সুপার হ্যালোজেন, হ্যালোজেনকে আমরা এইচ ই লো হ্যালোজেন, এটা সুপার হ্যালো লিখছি, বাকি তোরা লিখে নিস। হলো। নেক্সট কোশ্চেন যেটা আসতে পারে সেটা হলো হ্যালোজেন শ্রেণীর, হ্যালোজেন শ্রেণীর ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, এটা ব্রোমিন, হ্যাঁ, হ্যালোজেন শ্রেণীর বা সতেরো নাম্বার শ্রেণীর তরল ধাতুটি কি, সরি ধাতু না, তরল অধাতুটি কি, তাহলে অ্যান্সার হবে কি ব্রোমিন। বা হ্যালোজেন শ্রেণীর মধ্যে কোনটি তরল, সেটার অ্যান্সার হবে ব্রোমিন। এটাও কিন্তু একটা পেয়ে গেলাম আমরা। তাহলে এখান থেকে টোটাল তিনটা কোশ্চেন, সরি চারটা কোশ্চেন হলো। একটা হ্যালোজেন কথার অর্থ কি, দুই নাম্বার হ্যালোজেন কোন শ্রেণীর মৌল, তিন নাম্বার সুপার হ্যালোজেন কাকে বলে, চার নাম্বার তরল হ্যালোজেন কোনটি, ব্রোমিন। এবার আরেকটা কোশ্চেন যেটা হলো তেজস্ক্রিয় হ্যালোজেন কোনটি, সেটা হলো অ্যাস্টাটিন। তাহলে দেখলি হ্যালোজেন এই ওয়ার্ডটা থেকে আমরা পাঁচটা কোশ্চেনকে কিন্তু, পাঁচ থেকে ছটা কোশ্চেনকে কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। চল নেক্সট, তাহলে এটা কয় নাম্বার শ্রেণীর মৌল, সতেরো নাম্বার শ্রেণীর মৌল। আর এটা দেখ, এটা কিন্তু আমাদের নোটে সুন্দর করে কিন্তু লেখা আছে, এই দাঁড়া দেখাচ্ছি তোদের, এই দেখ বারবার এবং সুন্দর করে লেখা আছে হ্যালোজেন সতেরো নাম্বার শ্রেণীর মৌল। তাহলে বুঝতে পারছিস যে আমাদের নোটে এমন কোনো কোশ্চেন নেই যেটা ইম্পর্টেন্ট না, প্রতিটা কোশ্চেন কিন্তু নোটে রয়েছে। আর যদি নোটে না থাকে আমি পড়িয়েছি, আমার কাছে আমার পুরো কনফিডেন্ট আছে যে আমার কমন বা আমার নোট পড়লে সম্পূর্ণ হবে। চল নেক্সট, কোন মৌলটি তড়িৎ ঋণাত্মক? আচ্ছা আমি তোদের বলেছি যে ধাতব ধর্ম, ধাতব ধর্ম এবং কি পরমাণুর ব্যাসার্ধ, এই দুটো ধর্ম ছাড়া উপর থেকে নিচে নামলে সব ধর্মই কিন্তু হ্রাস পায়। কি পায়? হ্রাস পায়। এই জিনিসগুলো আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। সব কোন কোনগুলো বাদে, এক্সেপ্ট কোনগুলো, এক্সেপ্ট হলো তোর আমাদের ধাতব ধর্ম এবং পরমাণুর আকার, এই দুটো ধর্ম বাদে সবগুলোই উপর থেকে নিচে হ্রাস পায়। যদি উপর থেকে নিচে হ্রাস পায় তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিক অবশ্যই অবশ্যই কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে দেখ এটাও সেম, এটাও কিন্তু সেম, এখানে তড়িৎ ঋণাত্মকতা বলছে, এটা কি পরমাণুর আকারের কথা বলছে? না। এটা কি ধাতব ধর্মের কথা বলছে? না। যদি যদি তড়িৎ ধনাত্মকতা বলতো তাহলে ওটা হতো, তড়িৎ ঋণাত্মকতা বলছে। তাহলে দেখ আমরা জানবো যে বাঁ পাশ থেকে ডান দিকে, বাঁ পাশ থেকে ডান দিকে কি হবে, বৃদ্ধি পাবে, তাই তো? তাহলে দেখ ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়াম হলো তোর বাঁ দিকে অবস্থিত, এটা হবে না। বেরিলিয়াম, বেরিলিয়ামও কিন্তু বাঁ দিকে অবস্থিত। কেন বেরিলিয়াম বাঁ দিকে অবস্থিত দেখাচ্ছি, বলছি তোদের। ক্যালসিয়াম, ক্যালসিয়াম হলো তোর আঠেরো, উনিশ, কুড়ি, তার মানে তোর দুই নাম্বার শ্রেণীর মৌল। বেরিলিয়াম, বেরিলিয়ামও দুই নাম্বার শ্রেণীর মৌল। ব্রোমিন একমাত্র সতেরো নাম্বার শ্রেণীর মৌল, ঠিক আছে, সতেরো নাম্বার শ্রেণীর মৌল। তাহলে অ্যান্সার হয়ে যাবে ব্রোমিন। কেন? তাহলে দেখ দুই নাম্বারের থেকে সতেরো নাম্বার, এই দেখ ভালো করে দেখতে পাবি এখানে, এটা হলো দুই নাম্বার শ্রেণী, এটা হলো দুই নাম্বার শ্রেণী, এটা হলো সতেরো নম্বর শ্রেণী। তাহলে আমি বলেছি যে বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পায়, তাহলে নিশ্চয়ই এটা এই শ্রেণীর মৌলগুলো কি হবে, তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে তুলনামূলক এই এর থেকে, তাই না? তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে, এটা অ্যান্সার হয়ে যাবে ব্রোমিন। ঠিক আছে, চল নেক্সট কোশ্চেন যাচ্ছি আমরা। এবার এখানে টোটাল পাঁচ চারটা কোশ্চেন আছে, আমরা চারটা পরপর দেখছি। মেন্ডেলিফের পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী সংখ্যা কতগুলো? আমি দেখ আমার নোটে কিন্তু সুন্দর স্পষ্টভাবে লেখা আছে যে এই যে লেখা আছে মেন্ডেলিফের পর্যায় সূত্র বা পর্যায় সারণী, এখানে বলছে মডিফাইড করার আগে, মানে মডিফিকেশনের আগে যখন কোনো রকম সংস্করণ হয়নি তার আগে সাতটা পর্যায় ছিল এবং আটটা শ্রেণী ছিল। তাহলে কিন্তু এটাও কিন্তু তাই বলছে, মানে কোনো জায়গায় সংস্করণের পরে বলে নাই। তাহলে অ্যান্সার হবে সাত এবং আট, এ নাম্বার অ্যান্সার। মেন্ডেলিফের পর্যায় সারণীতে আধুনিক সংস্করণের পরে, এটা সংস্করণের পরে বলছে, সংস্করণের পরে পর্যায় ও শ্রেণী সংখ্যা কত ছিল? এই দেখ এখানে কিন্তু লিখে দেওয়া আছে আমার নোটে, আফটার মডিফিকেশন, আফটার মডিফিকেশন শ্রেণী সংখ্যা একটা বেড়ে যায়, আফটার মডিফিকেশন শ্রেণী সংখ্যা একটা বেড়ে যায়, তাই না? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের সাত এবং নয়, বি নাম্বার হবে অ্যান্সার। বুঝতেই পারছিস তাহলে? তাহলে আমাদের টোটাল কিন্তু চারটা কোশ্চেনের অ্যান্সার আমরা করলাম, আর দেখলি চারটাই আমাদের কিন্তু নোটে কিন্তু রয়েছে, তাই না? তাহলে দেখছিস যে কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা, মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে কিসের উপরে? অনেকে এটা ইলেকট্রন সংখ্যার উপর ভাবে, কিন্তু এটা হবে প্রোটন সংখ্যা, ঠিক আছে, এটা হবে প্রোটন সংখ্যা। এই দেখ আমার নোটেও লেখা আছে, সুন্দর করে লেখা আছে যে পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক অর্থাৎ প্রোটন সংখ্যা তোরা জানিস, পরমাণু ক্রমাঙ্ক মৌলের মূলগত ধর্মের নিয়ন্ত্রক। তাহলে কিন্তু এখান থেকেও আমরা আমাদের দেখ এই কোশ্চেনটাও কিন্তু আমাদের নোটে কিন্তু সুন্দর করে লেখা আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে প্রোটন সংখ্যা। এটা অনেকেই ভুল করেছিলি আমার মক টেস্ট যারা যারা দিয়েছিস এডু প্লাস প্রিমিয়াম থেকে। তারপরে আধুনিক পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী সংখ্যা যথাক্রমে কত? আধুনিক পর্যায় সারণী, এটা আধুনিকের কথা বলছে, আধুনিক পর্যায় সারণীতে সাত এবং আঠেরোটা, পর্যায় সাতটা, পর্যায় সব ক্ষেত্রে সাতটা, এটা আমরা মনে রাখতে পারবো, ঠিক আছে, পর্যায় সব ক্ষেত্রে সাতটা। তাহলে হয়ে গেল, এটাও অ্যান্সার হয়ে গেল। এবার আমরা আমরা টোটাল কতগুলো করলাম, ছটা কিন্তু অ্যান্সার কিন্তু করে নিলাম, সাত আট নয় আর দশ, আর একটা রইলো। এই হলো তোর টোটাল চারটা, আর টোটাল চারটা আছে বাকি। চল করি। বলছে নিচের কোনটি মুদ্রা ধাতুর উদাহরণ? আচ্ছা আমি দেখ আমাদের কিন্তু নোটে কিন্তু সুন্দর করে লেখাই আছে যে মুদ্রা ধাতু, মুদ্রা ধাতু হলো গ্রুপ এগারোকে মুদ্রা ধাতু বলে। আর তারপরে লেখাও আছে কপার, সিলভার এবং সোনা অর্থাৎ গোল্ড, ঠিক আছে। এই দুটো হলো তোর, সরি এই তিনটা হলো তোর মুদ্রা ধাতু। তাহলে দেখ এখানে কি কি আছে। কপার মানে কি?
চল, কপার মানে কি তামা, তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু তামা, মানে এ নাম্বার অ্যান্সার। এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। চল তাহলে দেখ আমাদের নোট থেকে এটাও কমন চলে আসলো। নেক্সট কোশ্চেন, ত্রয়ী সূত্রের প্রবক্তা কে? ত্রয়ী সূত্রের প্রবক্তা, এটাও আমাদের নোটে আছে। এত মানে মজাদার বিষয় হলো একটা কোশ্চেনও আমাদের নোটের বাইরে থেকে তোরা পাবি না, সব কোশ্চেন আমাদের নোটে আছে, ঠিক আছে। তার জন্য ভরসা রাখ, ভালো হবে। চল এই দেখ আমাদের নোটে এটাও আছে। কোশ্চেনটা কি ছিল আবার দেখে নি। কোশ্চেনটা ছিল ত্রয়ী সূত্রের প্রবক্তাকে। দেখ এখানে আমি কিন্তু সুন্দর করে লিখে দিয়েছি ডোবেরিনারের ত্রয়ী সূত্র, ডোবেরিনারের ত্রয়ী সূত্র, ত্রয়ী সূত্রের প্রবক্তা হলো ডোবেরিনার। ডোবেরিনার কি বলছিল দেখ, রাসায়নিকভাবে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে সাজালে, অর্থাৎ আমি যদি তিনটা মৌলকে মনে কর সোডিয়াম পটাশিয়াম, এই যে এই যে এখানে লিথিয়াম সোডিয়াম পটাশিয়াম, এই তিনটা মৌলকে কি করলাম পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ভরের ভিত্তিতে সাজালাম উপর থেকে নিচে সাজালে পারমাণবিক মানে এই প্রথমটার এবং দ্বিতীয় শেষেরটার কি হবে গড় করি যদি, প্রথম এবং দ্বিতীয়টার পারমাণবিক গুরুত্বের গড় করলে সেটা মধ্যবর্তী যে মৌলটা সেটার কিন্তু সমান হবে। এই দেখ এখানে কিন্তু লেখা আছে, এখানে লেখা আছে অর্ধেক পরমাণু গুরুত্ব অপর দুটি পারমাণবিক গুরুত্বের অর্ধেক লেখা আছে, এটা হবে গড় হয়, এটা এটা অর্ধেকটা কেটে দিয়ে ঠিক করবি গড় হয়, ঠিক আছে। এটা সবাইকে বলছি এটা ঠিক করে গড় হয় লিখবি, না হলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। চল তাহলে এটারও অ্যান্সার হয়ে গেল ডোবেরিনার, ত্রয়ী সূত্রের প্রবক্তাকে ডোবেরিনার। চল চার নাম্বার এটা চল, এই কোশ্চেনটাতে কি বলছে, এটা মাধ্যমিক দুই হাজার সতেরোতে আসছিল, সবকিছুই কিন্তু ইম্পর্টেন্ট, এখানে যতগুলো আছে সবগুলোই ইম্পর্টেন্ট। বলছে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এই যেটা পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক আকার, এগুলোর ক্ষেত্রে কি হয় উপর থেকে নিচে, একমাত্র উপর থেকে নিচে বৃদ্ধি পায় এদের ক্ষেত্রে। আমি বলেছিলাম না সাধারণত সব ক্ষেত্রে হ্রাস পায়, শুধুমাত্র এদের ক্ষেত্রে বৃদ্ধি পায়। কার কার? ধাতব ধর্ম এবং পারমাণবিক আকারের ক্ষেত্রে। আর পারমাণবিক আকার আর পারমাণবিক ব্যাসার্ধ তো একই জিনিস। তাহলে দেখ উপর থেকে নিচে কি হচ্ছে, উপর থেকে নিচে বৃদ্ধি পাচ্ছে, তাহলে সর্বাধিক কার? আমরা জানি যে হালি নাকে, হালি হা হাইড্রোজেন, লি মানে লিথিয়াম, না না মানে হলো সোডিয়াম, কে হালি না কে রুবি, হালিনা কে রুবি বা রুবি না, হালিনা কে রুবি সাজিয়ে সাজিয়ে ফিরেছে ফিরেছে, ঠিক আছে। এইভাবে আমরা এই তোর মৌলগুলোকে পরপর মনে রাখি শ্রেণী বরাবর। তাহলে দেখ সবার নিচে কি আছে, হা লি না কে, তার মানে এটার হবে পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক। তাহলে বুঝে গেলি উপর থেকে নিচে নামছে, তাই না? চল তারপরের কোশ্চেন, ক্ষার ধাতুগুলি যে ব্লকের মৌল সেটি হলো, ক্ষার ধাতুগুলি যে ব্লকের মৌল সেটি হলো, এটাও কিন্তু দেখ এটা তোদের সিলেবাসে নেই, তাও আমাদের দেখ নোটে রয়েছে, যেন তোদের যেন কোনো অসুবিধে না হয়। এই দেখ একদম সুন্দর করে লেখা আছে S block, P block, D block, F block, ঠিক আছে। এই দেখ হুম তারা কোথায় গ্রুপ থ্রি, হ্যাঁ এই দেখ সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন যে উপকক্ষে প্রবেশ করে। এইভাবে তোদের কিন্তু আমি দেখ সব কিন্তু ব্লক কি জিনিস, ব্লক কিভাবে বের করতে হয়, ইলেকট্রন, এগুলো সবই আমরা কিন্তু শিখেছি। এস ব্লক হলো তোর, এস ব্লক হলো প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীকে বলা হয়, আমি বারবার বলেছি তোদের শিখিয়েছি যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী। চল প্রথম এবং দ্বিতীয় শ্রেণী কি এস ব্লক, এস ব্লক। তৃতীয় থেকে বারো নম্বর শ্রেণী কি ডি ব্লক, তেরো নাম্বার থেকে আঠেরো নাম্বার কি পি ব্লক, এবং শেষে নিচের দিকে দেখ, নিচের দিকে যে দুটো গ্রুপ রয়েছে এই দুটো হলো এফ ব্লক, ঠিক আছে। তাহলে দেখ ক্ষার ধাতু, ক্ষার ধাতুকে তো আমরা প্রথম শ্রেণীটাকে ক্ষার ধাতু বলি, তাহলে এটা অবশ্যই এস ব্লকের আন্ডারে পড়বে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে এস ব্লক, ঠিক আছে। চল নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন। আচ্ছা আজকে আমাদের সবগুলো কোশ্চেন কিন্তু করিয়ে দেওয়া হলো, তাহলে বুঝতে পারলি যে প্রতিটা কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখান থেকে কিন্তু দশটা কোশ্চেন করলাম, কেমন লাগলো ভিডিওটা, কেমন প্রতিটা কোশ্চেন ইম্পর্টেন্ট এবং প্রতিটা কোশ্চেন আমাদের কিন্তু নোটে আছে,
তাহলে তোরা কেউ বলতে পারবি না যে নোট থেকে কমন আসবে না, অবশ্যই নোট থেকে কমন আসবে। যদিও না আসে তাহলে আমাদের পুরো পুরোনো যে ওয়ান শট ভিডিওটা কালকে দেওয়া হয়েছিল সেটা, এবং এর আগে যেটা ইউটিউবে দেওয়া আছে সেটা সেটা যদি দেখিস তোরা ভালো করে, পরীক্ষার আগের দিন জাস্ট ওয়ান শট ভিডিওটা দেখে যাবি, বাস পরীক্ষা চম্পা হয়ে আসবে, ঠিক আছে, একদম চম্পা হয়ে আসবে। চল তাহলে বাই সবাইকে, কেমন লাগলো ভিডিওটা আমাকে বলতে ভুলবি না, বাই তাহলে। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দে, আর যারা যারা আমাদের ব্যাচ নিতে চাস তাদের বলছি নিচে একটা লিঙ্ক আছে, লিঙ্কে যা,
লিঙ্কে গিয়ে ওখানে দেখবি কিউআর কোড আছে, কিউআর কোডটা থেকে স্ক্যান করে পে কর। পে করে ওখানে দেখবি একটা নিচে লেখা আছে যে কাকে কি মেসেজ করতে হবে, ওখানে যে ইউজার নেমটা দেওয়া আছে ওখানে গিয়ে স্ক্রিনশটটা দিবি, ওখানে গিয়ে স্ক্রিনশটটা দিবি যে আমি ব্যাচটা নিয়েছি, এটা লিখে ওই স্ক্রিনশটটা দিবি, আমি তোকে অ্যাড করে দেবো আমাদের গ্রুপে। তাহলে ওটা টেলিগ্রামে হবে অবশ্যই, গ্রুপটা কিন্তু টেলিগ্রামে রয়েছে। তাহলে তোদের যারা যারা ব্যাচ নিবি তারা কিন্তু এইভাবে আমাদের গ্রুপে ব্যাচটা নিতে পারবি, ঠিক আছে? চল বাই তাহলে, বাই এভরিওয়ান।